ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোন, আজ আমরা আলোচনা করব সাতটি ধ্বংসাত্মক সর্বনাশী মহাপাপ বা কবিরা গুনাহ সম্পর্কে। সর্বপ্রথম আমরা আলোচনা করব কবিরা গুনাহ মূলত কাকে বলা হয়। মূলত যে গুনাহের ব্যাপারে কুরআন এবং হাদিসে শাস্তির কথা বলা আছে, যে গুনাহের ব্যাপারে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে হুমকি আছে, যে গুনাহের ব্যাপারে জাহান্নামের কথা বলা আছে, যে গুনাহের ব্যাপারে হুদুদ বা কেসাসের আলোচনা হচ্ছে, মূলত এগুলাকেই কবিরা গুনাহ বলা হয়। কবিরা গুনাহ মূলত অনেক রয়েছে, তার মধ্যে সাতটি কবিরা গুনাহ এমন রয়েছে যা মানুষের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। বুখারী শরীফের সাতাশশো ছেষট্টি নং হাদিসে হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি সর্বনাশী কর্ম থেকে দূরে থাকো। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সেই কবিরাগুলা মূলত কি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা, পার্টনার সাব্যস্ত করা, অংশীদার সাব্যস্ত করা। দুই নম্বর ওয়া সিহরু, জাদু করা। তিন নম্বর ওয়া কতলুন নফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, কাউকে অন্যায়ভাবে হত্যা করা। চার নম্বরে ওয়া আকলুর রেবা, সুদ খাওয়া। পাঁচ নম্বরে ওয়া আকলু মালিল ইয়েতিম, ইয়েতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নম্বরে ওয়া তাওয়াল্লি ইয়াউমা জাহফি, যুদ্ধক্ষেত্র হতে যুদ্ধের দিন পালায়ন করা। সাত নম্বরে ওয়াকসফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, নির্দোষ সরলমনা মুমিন রমণীদের উপরে ব্যভিচারের অপবাদ দেওয়া। এগুলা মূলত সর্বনাশী সাতটি মহাপাপ, যা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সচেতন করেছেন। আমাদের জন্য উচিত হবে আমরা আমাদের জীবন থাকতে আমরা আখেরাতকে ধ্বংসকারী এই কবিরা গুনাহ থেকে সর্বসময়ে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।